আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা শুরু করেছিলাম সেট 2.1 অনুশীলনী সেট। এখানে 1 নম্বর করা হয়েছে, 2 নম্বর সম্পর্কে হালকা আলোচনা হয়েছে, 3 নম্বর গত কালকের ভিডিওতে 3 নম্বর অঙ্ক দেওয়া হয়েছে। আজকে আমরা শুরু করব 4 নম্বর থেকে। 4 নম্বরে চারটা অঙ্ক আছে, দুইটা করলে পরবর্তী দুইটা পারা যাবে। তাহলে আমরা করতে যাচ্ছি 4 নম্বরের ক এবং গ। তো 4 নম্বরের ক যদি আমরা করতে চাই আর গ করতে চাই, যেটাই করতে চাই দেখতে হবে আমাদের কি মান দেওয়া আছে। দেওয়া আছে ইউ দেওয়া আছে। ইউ মানে হচ্ছে সার্বিক সেট, টোটাল আলোচনাধীন সেটটা হচ্ছে ইউ. ইউ সমান সমান কি দেওয়া আছে? 1 থেকে 7 পর্যন্ত। 1 2 3 4 5 6 7, 1 থেকে 7 পর্যন্ত দেওয়া আছে ইউ. এরপরে কি দেওয়া আছে? এ দেওয়া আছে। এ দেওয়া আছে হচ্ছে 1 3 আর 5, 1 3 5। তারপরে দেওয়া আছে বি, বি হচ্ছে 2 4 আর 6। আর একটা কি দেওয়া আছে? সি, সি দেওয়া আছে 3 থেকে 7 পর্যন্ত। সি দেওয়া আছে 3 4 5 6 7, 3 থেকে 7 পর্যন্ত, 3 4 5 6 7, এইগুলো দেওয়া আছে। বুঝতে পারছো সবাই? ইউতে কি কি দেওয়া আছে? 1 থেকে
1 থেকে 7।
1 থেকে 7 ক্রমিক সংখ্যা দেওয়া আছে। এতে হচ্ছে 1 3 5 বেজোড় সংখ্যা, বিতে 2 4 6 জোড় সংখ্যা, সিতে 3 থেকে 7 পর্যন্ত দেওয়া আছে। তো ক নম্বরে কি করতে হবে? প্রমাণ করতে হবে এ ইউনিয়ন বি এর উপরে কমপ্লিমেন্ট। তো আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি। লেফট হ্যান্ড সাইড হচ্ছে এ ইউনিয়ন বি, এটার উপরে কমপ্লিমেন্ট, এই যে ড্যাশ দিলাম, এটাকে বলে কমপ্লিমেন্ট, অথবা এটা তোমার সি দিয়েও লেখা হয়, সি। এটা মানে আসলে কি? এ ইউনিয়ন বি এর উপরে কমপ্লিমেন্ট মানে কি? এ ইউনিয়ন বি এর উপরে কমপ্লিমেন্ট মানে হচ্ছে ইউ থেকে এ ইউনিয়ন বিটা বাদ। কি থেকে বাদ?
ইউ থেকে, সার্বিক সেট।
বাদ দিলে চলে আসবে এ ইউনিয়ন বি এর কমপ্লিমেন্ট।
এটা মানে হচ্ছে you minus, minus দিয়েও বাদ লেখা যায়, আবার এইভাবেও বাদ লেখা যায়, দুইটা চিহ্ন দেওয়া যায়, মাইনাসও দেওয়া যায়, আবার এরকম করে টান দেওয়া যায়। ভাগের চিহ্ন তো এইদিকে হয়, এটা হচ্ছে এইদিকে, বাম থেকে নিচের দিকে। তাহলে এটা হবে এ ইউনিয়ন বি। আমরা এখন ইউনিয়ন বি এর মানটা বের করে ফেলি। এখানে এ এর মানটা বসাই, এই যে ফার্স্ট ব্র্যাকেট যেটা আছে এটা বড় করে দিতে হবে, ফার্স্ট ব্র্যাকেট বড় করে দিতে হবে। এ এর জায়গায় সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে 1, 3 আর 5। এটা কিন্তু আসলে মূল কোনো ব্র্যাকেট না, গণিতের ব্র্যাকেট না, অঙ্ক করার যে ব্র্যাকেট থাকে সেই ব্র্যাকেট না, এটা হচ্ছে সেটের চিহ্ন। 1 3 5 এর বাইরে যে ব্র্যাকেটটা আছে এটা হচ্ছে সেটের চিহ্ন। এরপর ইউনিয়ন বি, বি এরটা হচ্ছে 2, 4 আর 6। আর যে ব্র্যাকেটটা ছিল সেটা আমরা বড় করে দিলাম, এই ব্র্যাকেটটা দিতে হবে। এখন ইউ এর মানটা বসিয়ে দিই, ইউ এর মান হচ্ছে 1 2 3 4 5 6 7, এটা থেকে বাদ যাবে। আচ্ছা, এই দুটোর মধ্যে ইউনিয়ন মানে আসলে কি? ইউনিয়ন মানে হচ্ছে লসাগুর মতো অনেকটা, সবগুলো নিতে হবে, কেউ যদি বেশি থাকে তাকে একবার নিতে হবে।
সবগুলো মিল।
তাহলে এখানে 1 নিব আমরা, 2 নিব, 3 4 5 6। তো এই ব্র্যাকেটের আর দরকার নাই। 1 থেকে শুরু করে 6 পর্যন্ত, আর এখানে কি আছে 1 থেকে 7 পর্যন্ত আছে। 1 থেকে 7 পর্যন্ত থেকে আমরা যদি 1 থেকে 6 পর্যন্ত বাদ দিই তাহলে কি থাকে? শুধুমাত্র
7 থাকে।
7টা বাকি থাকে।
থাকে হচ্ছে 7। এই হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড, যেখানে আমরা মানটা বের করলাম, মান বের হলো 7। কারো কোনো প্রশ্ন আছে এখানে? তোমাদের যে ভুলটা হতে পারে যে এই ব্র্যাকেটের ভুলটা হতে পারে, এই ব্র্যাকেটটা অবশ্যই খেয়াল করে দিতে হবে। না দিলে কি হবে? না দিলে ইউ ভাগ প্রথমটা হবে আর ইউনিয়ন দ্বিতীয়টা হবে আলাদা, অবশ্যই ব্র্যাকেট দিতে হবে। তাহলে এটা গেল লেফট হ্যান্ড সাইড, 7 আসছে, আমরা মনে রাখি। এরপর আমরা পাবো right hand side. Right hand side
হুম।
বলা আছে এ কমপ্লিমেন্ট আর হচ্ছে বি এর কমপ্লিমেন্টের মাঝখানে ইন্টারসেকশন দেওয়া আছে, এ আর বি এর কমপ্লিমেন্টের ইন্টারসেকশন। এ এর কমপ্লিমেন্ট তার মানে হচ্ছে you minus এ, এটা মাইনাস চিহ্ন দিলাম, আগে একটা বাদ দিয়েছি, এটা মাইনাস দিলাম। দুই রকম চিহ্ন আমাদের প্র্যাকটিস হয়। বি হচ্ছে you minus B, কেউ ভুলে আবার বি মাইনাস you দেবে না, সবাই you K, you যেহেতু বড় ইউ থাকবে আগে you minus B. এখন ইউ এর মানটা কত? ইউ এর মান হচ্ছে 1 2 3 4 5 6 7, মাইনাস হচ্ছে এ এর মান, এ এর মান 1 3 আর 5।
এটা ব্র্যাকেট দিতে হবে, কারণ এটা ব্র্যাকেট ছিল এখানে, ব্র্যাকেট দিতে হবে। এবার ইন্টারসেকশন আবার একটা ব্র্যাকেট দিতে হবে, তার মধ্যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ইউ এর মান 1 2 3 4 5 6 7, এটা থেকে বাদ যাবে কত? বি 2 4 আর 6। আচ্ছা, 1 থেকে 7 পর্যন্ত, সেখান থেকে আমরা বাদ দেবো 1 থেকে 1 3 5, তাহলে এখানে আসবে 2 4 6 আর 7 আসবে।
6 7।
ইন্টারসেকশন এখানে কত আসবে? 2 4 6 বাদ দিলে 1 3 5 আর হচ্ছে 7। ইন্টারসেকশন মানে কি? যেটা কমন,
কমন সেটা নিব।
স্যার শুধু কমন।
শুধু কমন। তাহলে এই দুইটার মধ্যে কমন কে আছে?
7।
7।
ছাড়া আর কিন্তু কমন নাই। লেফট হ্যান্ড সাইডেও আমরা কি পাইছিলাম? 7ই পাইছিলাম। আমরা লিখতে পারি অতএব LHS equal to RHS, প্রমাণিত হয়ে গেল LHS RHS সমান। সত্যতা যাচাই করতে বলছে, তাহলে সত্যতা যাচাই করা হলো, এটা সত্য। এটা হলো ক নাম্বার। তো ক পারবে তোমরা অবশ্যই খ নাম্বার পারবে, আর ক ঘ তোমাদের করার কথা, কঠিন কিছু নেই। আমাকে কি করে দিতে হবে? ক নাম্বার, ঘ নাম্বার
না স্যার, পারবো।
সবাই পারার কথা, কিন্তু ব্র্যাকেটটা অবশ্যই খেয়াল করবে, ঠিক আছে? ব্র্যাকেটটা খেয়াল করবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করবে, তারপরে ইউনিয়ন ইন্টারসেকশনের কাজ করবে। আচ্ছা, এরপরে আমরা জানি আরেকটা বিষয়, সেটা হচ্ছে পি সম্পর্কে জানি। যেহেতু চারের গ ঘ পারবে এজন্য করলাম না, তোমরা করে ফেলবে এটা। 5 নাম্বার এবং 6 নাম্বারে বলা আছে যে P of Q P of R বার করো। P of Q P of R, এই পি মানে আসলে কি?
মিটিং কয় নম্বরে?
এই পি মানে কি কে বলতে পারবে?
স্যার কার্তেশীয় যে গুণক।
বললে
স্যার কার্তেশীয় যে গুণক।
গুণন, না না, কার্তেশীয় গুণস্থ যেরকম এ ক্রস বি, এটা হচ্ছে তোমার কার্তেশীয় গুণস্থ।
শক্তি সেট,
শক্তি সেট ইংরেজিতে বলা হয় পাওয়ার সেট। কি বলে ইংরেজিতে? Power set.
Power set.
Power set.
আচ্ছা, পাওয়ার সেট। আমার মনে হয় যে আমি একবার যদি 6 করি তাহলে তোমরা 5টাও করতে পারবে। আমি 6 করি, 6 একটু বেশি আছে, 6 নাম্বারটা করি। 6 নাম্বারে এ দেওয়া আছে হচ্ছে 1, এ আর বি, এর মধ্যে দেওয়া আছে এ আর বি, আর বি এর মধ্যে দেওয়া আছে হচ্ছে এ বি আর সি, তিন, এই দুটো দেওয়া আছে। সি সমান বলা আছে এ আর বি এর union, C equal to A union B, এটা হচ্ছে সি সমান। এ এর মানটা বসিয়ে দিই, এ আর বি ইউনিয়ন বি এর মানটা বসিয়ে দিই, এ বি সি। ইউনিয়ন করলে কি আসবে? এ আসবে, বি আসবে, সি ও চলে আসবে, এ বি সি। এখন কি বের করতে হবে? অতএব পাওয়ার অফ সি বের করতে হবে। পি অফ সি মানে হচ্ছে power of set C, C সেটের শক্তি সেট। তো শক্তি সেট আসলে কি এটা আমাদের জানতে হবে। এর জন্য আগে জানা দরকার উপসেট কি। উপসেট কেউ চেনো? উপসেট
একটি সেটের সকল উপাদানকে আলাদা আলাদা করলে যে সেটগুলো পাওয়া যায়।
কাছাকাছি আসছো। উপসেটের সঠিক পরিচয় হচ্ছে যে এ আর বি দুইটা সেট যদি হয় আর এ সেটের সকল উপাদানই বি সেটে যদি পাওয়া যায়, তাহলে এ সেটকে বি সেটের উপসেট বলে। এ আর বি দুইটা সেট, তো এ সেটের সব উপাদানই বি সেটে পাওয়া যদি যায় তাহলে এ সেটটা বি সেটের উপসেট। আবার বলছি, এ আর বি দুইটা সেট, যদি এ সেটের সব উপাদানই বি সেটে পাওয়া যায় তাহলে এ হচ্ছে বি সেটের উপসেট। তবে এখানে দুইটা কথা আছে যে হতে পারে এ সেটের সকল উপাদান বি সেটে আছে এবং বি সেটে আরো বেশি আছে, এটা একটা হতে পারে। আর একটা হতে পারে এ সেটের সকল উপাদান বি তে আছে কিন্তু বি তে আর বেশি নাই, সমান সমান হয়ে গেছে। তো যদি এ সেটের উপাদান বি সেটের সমান হয়ে যায় তাহলে এই উপসেটটাকে বলা হয় অপ্রকৃত উপসেট। সমান হয়ে গেলে কি অপ্রকৃত উপসেট। কিন্তু যদি সমান না হয়ে বি তে বেশি থাকে তাহলে কি হবে? প্রকৃত।
প্রকৃত উপসেট।
তাহলে আমরা তিনটা জিনিস জানলাম, এক নাম্বার হচ্ছে উপসেট, দুই নাম্বার হচ্ছে প্রকৃত উপসেট, তিন নাম্বার হচ্ছে অপ্রকৃত। তো এখন আমরা যদি বের করতে চাই যে একটা সেটের কতগুলো উপসেট হতে পারে, সেটা কিভাবে বের করব? ওই সেট নিজে নিজের একটা উপসেট এবং আস্তে আস্তে তার চেয়ে কম উপাদান নেব, একটা নেব, দুইটা নেব, তিনটা নেব, এভাবে। এবং একটা কি হবে, একটা ফাঁকা সেট হবে। ফাঁকা সেটও কিন্তু প্রত্যেক সেটের উপসেট। তাহলে প্রত্যেক সেটের দুইটা উপসেট আছে একই রকম, সেটা হচ্ছে যে ফাঁকা একটা আর একটা ওর নিচে একটা, দুইটা আছে, আর অবশিষ্ট মাঝখানে ছোট বড় আছে। আচ্ছা, আমি সরাসরি এখন এ আর বি সি দিয়ে উপসেটগুলো বানাই, তাহলে বুঝতে পারবে। প্রথমে আমরা নেব কি তিনজনকেই নিব, মানে যেটা আছে সেটাকেই নিব। তাহলে এটা একটা কি উপসেট।
এটা সি সেটের একটা উপসেট না?
Yes sir.
কিন্তু এটা কি প্রকৃত না অপ্রকৃত? প্রকৃত না অপ্রকৃত?
স্যার, এটা প্রকৃত।
অপ্রকৃত।
অপ্রকৃত। সমান সমান হয়ে গেলে কিন্তু প্রকৃত হবে না, অপ্রকৃত হবে। উপসেট কিন্তু ছোট তো না, সমান, তাহলে এটা অপ্রকৃত। এরপরে যতগুলো আসবে সব প্রকৃত, একজন শুধু হবে অপ্রকৃত, সবাই হবে প্রকৃত। এরপরে দুইটা করে নাও, দুইটা করে নিলে এ বি, তারপরে বি সি, তারপরে এ সি। এরপরে একটা করে নাও এ, তারপরে বি, তারপরে সি। এরপরে এটা হবে ফাঁকা সেট। গণে দেখো 8টা হয়েছে, 1 2 3 4 5 6 7 8টা, 8টা হয়েছে না? এই 8টার মধ্যে 7টা হচ্ছে প্রকৃত উপসেট, একটা হচ্ছে অপ্রকৃত উপসেট। এই 8টার মধ্যে অপ্রকৃত কয়টা?
একটা।
একটা।
প্রকৃত কয়টা?
7টি।
সাতটা।
সাতটা।
তাহলে মনে থাকবে যে প্রকৃত একটা কম হয়, প্রকৃত একটা কম হয়। তো এটাই কি আসলে পাওয়ার সেট? এটা কিন্তু এখন পাওয়ার সেট হয়নি, কারণ আমি তো এখনো সেট বানাইনি, এগুলো এক একটা ছোট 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 সেট নিয়ে কমা দিয়ে রাখছি, কিন্তু এখনো সেট হয়নি। সেট হওয়ার জন্য কি করতে হবে? শুরুতে একটা ব্র্যাকেট দিতে হবে আরেকটা, আর শেষে একটা ব্র্যাকেট দিতে হবে, তাহলে এটা হবে পাওয়ার সেট। এখন হয়ে গেল পাওয়ার সেট। তো পাওয়ার সেটের সংজ্ঞা হচ্ছে, বা শক্তি সেটের সংজ্ঞা হচ্ছে, এ একটা যদি সেট হয় তাহলে এ সেটের সকল উপসেটের সেটকে বলা হয় পাওয়ার সেট। এ সেটের সকল উপসেটের সেটকে কি বলে?
Power set.
Power set.
Power set.
তাহলে পাওয়ার সেটের সেট, দুই সেট শব্দটা দুইবার আসছে, সেটের সেট। এই জন্য পাওয়ার সেটের উপাদানগুলো প্রত্যেকে আবার একটা সেট। পাওয়ার সেটের যে উপাদান আছে 8টা, এই সি পাওয়ার সেটের যে উপাদানগুলো আছে, এরা প্রত্যেকে কিন্তু আবার এক একজন এক একটা করে সেট। তো তার মধ্যে একটা সেট আছে সে নিজের সমান, আর একটা আছে ফাঁকা সেট। তো এটার উদাহরণ আমি একটু বোঝাই, এভাবে বোঝাই। মনে করো একটা বড় বাক্স, অনেক বড় একটা প্যাকেট, সেই প্যাকেটের মধ্যে 8টা প্যাকেট আছে, সেই প্যাকেটের মধ্যে কি আছে? 8টা প্যাকেট আছে। ওই 8টা প্যাকেটের মধ্যে একটাতে ধরো 3টা আম রাখছো, একটাতে 2টা আম রাখছো, এবার দুইটা দুইটা করে আম রাখছো, একটাতে একটা একটা করে আম রাখছো প্যাকেটে। একটা প্যাকেট রাখছো শুধু প্যাকেট, ওর মধ্যে কিছুই নাই, খালি প্যাকেট। তো বড় যে প্যাকেট, সেই প্যাকেটের মধ্যে কয়টা প্যাকেট আছে?
আটটা, আটটা প্যাকেট।
আটটা।
তাহলে বড় প্যাকেটের উপাদান হচ্ছে আটটা। কিন্তু ছোট ছোট প্যাকেট যদি আমরা দেখি তাহলে সবচেয়ে ছোট যে প্যাকেট একটা আছে ভেতরে, যেই প্যাকেটের কোনো উপাদানই নাই, ফাঁকা প্যাকেট দিয়ে রাখছে এমনি, কিন্তু ফাঁকা। অনেক সময় দেখবে তোমরা চকলেট কিনতে গেলে অনেক সময় দেখা যায় যে প্যাকেটের মধ্যে দুই একটা চকলেট, ভিতরে কিছুই নাই, ফাঁকা পাওয়া যায়। এই ফাঁকা সেট, এটা হচ্ছে ফাঁকা সেট। ফাঁকা সেটকে আমরা এভাবে লিখতে পারি, খালি ব্র্যাকেট দিয়ে রাখতে পারি এরকম, ভেতরে কিচ্ছু নাই, ফাঁকা। ফাঁকা সেট হচ্ছে প্রত্যেক সেটের উপসেট, প্রত্যেক সেটের উপসেট কে ফাঁকা সেট।
ফাঁকা সেট।
ফাঁকা সেট।
এমনকি ফাঁকা সেটেরও একটা উপসেট হচ্ছে ফাঁকা সেট, ফাঁকা সেটেরও একটা উপসেট ফাঁকা সেট।
ফাঁকা সেট।
ফাঁকা সেট।
আচ্ছা, ফাঁকা সেটের যদি আমরা পাওয়ার সেট বানাই তাহলে কি হবে? একটা প্যাকেটের মধ্যে আরেকটা ফাঁকা প্যাকেট, একটা বড় প্যাকেটের মধ্যে আরেকটা কি
ফাঁকা ব্র্যাকেট।
ফাঁকা
এই যে পাওয়ার অফ ফাঁকা সেট, এটা মানে হচ্ছে ফাঁকা সেটের মধ্যে একটা ফাঁকা সেট, মানে একটা প্যাকেটের মধ্যে আরেকটা ফাঁকা প্যাকেট, কিছুই নাই। জন্মদিনে একজনকে উপহার দিয়েছো, সে প্রথম প্যাকেট খুলে দেখে আরেকটা প্যাকেট, ওই প্যাকেট খুলে দেখে কিছুই নাই। এরকম অনেকে তোমার ইয়া করে, যোগ করে।
প্র্যাঙ্ক করে।
এটা হচ্ছে ফাঁকা সেটের তোমার ফাঁকা সেটের পাওয়ার সেট, প্যাকেটের মধ্যে আরেকটা ফাঁকা প্যাকেট। তো উপাদান কয়টা হয়েছে পাওয়ার সেটের? এখানে সি সেটের উপাদান ছিল কয়টা?
আটটা।
না, সি সেটের উপাদান কয়টা ছিল?
আটটা।
যেখানে সি সেটের উপাদান ছিল তিনটা,
তিনটা।
তিনটা। আর পি অফ সি সেটের উপাদান কয়টা হয়েছে?
আটটা।
আটটা।
আটটা। আমরা যদি 8কে 2 টু the পাওয়ার, আচ্ছা এখানে আমরা 2 টু the power n যদি আমরা নিয়ে আসি, 2 to the power n 2 to the power c, কয়টা হলো? আটটা। তাহলে দেখা যাচ্ছে যে এই যে এই সূত্রটা 2 এর উপরে n, এই সূত্রটা খাটছে না এখানে, এই সূত্রটা 2 to the power n,
Yes sir.
Yes sir.
2 to the power n এর সঙ্গে 8ই আসে, এর মান 3, যেহেতু সি তে তিনটা ছিল, তাহলে 2 গুণ 2 গুণ 2 8 হয়, এবং আমরা দেখছি গুণে 8টাই আছে। এই 8টা হচ্ছে উপসেট, উপসেটের আর উপসেট, উপসেটের উপসেট হচ্ছে পাওয়ার সেট, পাওয়ার সেটের উপাদান হচ্ছে 8টা, 8টা এক একজন মূল সেটের উপসেট। এর মধ্যে একটা ফাঁকা আছে আর একটা আছে নিচে, ও নিচেই। তো আমরা এখন বলতে পারি যে যে কোনো সেটের উপসেট, সম্ভাব্য উপসেট হচ্ছে 2 টু the power n, এটাকে সমর্থন করে সূত্র। আর তার মধ্যে প্রকৃত কয়টা? 2 টু the power n নিচে -1।
এটা হচ্ছে মোট উপসেট। এটা কি মোট উপসেট বা শক্তি সেটের উপাদান, আর এটা হচ্ছে প্রকৃত উপসেট। এটা কয়টা উপসেট? প্রকৃত। প্রকৃতের মধ্যে একটা বাদ যাচ্ছে না, একটা বাদ। তবে এটা কি এই জিনিস 2 to the power n minus 1, এটা কি?
No sir.
এটা এর মধ্যে পার্থক্য হয়,
স্যার এখানে পাওয়ারটা ওয়ানটা পাওয়ার হয়ে গেছে।
ওয়ানটা পাওয়ারে চলে গেছে, তাহলে এটা কিন্তু 2 এর উপরে 3 দিয়ে দেখলে এটা হবে 4টা হয় মাত্র, আর এটাতে কত হচ্ছে? 7টা হচ্ছে। তো 7টা কারেক্ট, 4টা ভুল, এটা ভুল, এরকম সূত্র হবে না। তোমরা নৈবেদিক থেকে আসলে অবশ্যই চিনতে পারবে, সেভাবে কাজ করবে। আচ্ছা, তাহলে যে কোনো সেটের মোট উপসেট হওয়ার সূত্র কি? মোট উপসেট কয়টা হবে তার সূত্র কি?
2n।
2 to the power n।
2n।
2 to the power n।
আচ্ছা, মনে করো এই একটা সেট, এই সেটের মধ্যে 5টা উপাদান আছে, 5টা, এ সমান A B C D E, 5টা উপাদান আছে, যেটা তোমরা তোমাদের উচ্চতর গণিতের মধ্যে কাজের মধ্যে দেখছো সবার শেষে আছে 5টা উপাদান A B C D E। তাহলে এই সেটের মোট উপসেট কয়টা হবে?
10টা।
32টা।
32টা। কে বললো 10টা?
32টা।
সরি স্যার, ভুল করে বলে দিয়েছি।
5 মানে তো 5 দুগুণ 10 নয়, 2 to the power 5 মানে হচ্ছে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, তার মানে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 6টা হলে হবে 64টা। আচ্ছা, এর মধ্যে প্রকৃত কয়টা?
31টা।
31। অপ্রকৃত একটা, অপ্রকৃত মাত্র একটা। এর মধ্যে ফাঁকা কয়টা?
একটা।
একটা।
একটা ফাঁকা থাকবেই এবং একটা অপ্রকৃত থাকবেই।
একটা।
অপ্রকৃত আর ফাঁকা যদি বাদ দিই তাহলে কয়টা?
30টা।
আমরা যদি বলি যে অশূন্য প্রকৃত উপসেট তাহলে কয়টা হবে?
30টা।
অশূন্য প্রকৃত উপসেট বললে হবে 30টা। বাহ, সুন্দর, গুড। তাহলে বিষয়গুলো তোমরা পরিষ্কার বুঝতে পারার কথা। ইনশাআল্লাহ তোমরা 4 নম্বরে সবগুলো করতে পারবে, 5 নম্বরে করতে পারবে। তো আমাদের আজকের ক্লাস বিশেষ কারণে একটু করে সংক্ষিপ্ত করা হচ্ছে, একটু পরে তোমরা পরবর্তী ক্লাস পাবে। 7 নম্বর থেকে আমরা আগামী কালকের ক্লাসে, পরশু দিনের ক্লাসে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।